بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ মারা যাবে। আর এই দুই তৃতীয়াংশ মানুষ কিভাবে মারা যাবে আজকে এ সম্পর্কে আলোচনা করব। আর এই দুই তৃতীয়াংশ মানুষ মারা যাওয়ার পর ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন। চলুন তাহলে জেনে নেই কিভাবে এই দুই তৃতীয়াংশ মানুষ পৃথিবীর থেকে মারা যাবে। হযরত কাইসান কাসি রাউসার রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমার মনিব আমার নিকট বর্ণনা করেছেন যে আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইমাম মাহদী আলাইহিস সালাম ততক্ষণ পর্যন্ত বের হবে না যতক্ষণ পর্যন্ত না পৃথিবীর তিন ভাগের এক ভাগকে হত্যা করা হয়। আর তিন ভাগের এক ভাগ মারা যাবে, আর তিন ভাগের এক ভাগ জীবিত থাকবে। কিতাবুল ফিতান নয়শত উনষাট নং হাদিস। এই হাদিসটিতে স্পষ্ট বলা হয়েছে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ পৃথিবী থেকে মারা যাবে, এক ভাগ পৃথিবীতে বেঁচে থাকবে, তখন ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন। তাছাড়া একটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আবু বাসির রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু আব্দুল্লাহ আস-সাদিক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলাম ইমাম মাহদী আলাইহিস সালাম কখন আগমন করবে? তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, তবে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে দুই ধরনের মৃত্যু দেখা দেবে, একটা হচ্ছে শ্বেত মৃত্যু আর একটা হচ্ছে লাল মৃত্যু। শ্বেত মৃত্যু হলো দুর্ভিক্ষের কারণে মৃত্যু, আর লাল মৃত্যু হলো যুদ্ধ বিগ্রহের মাধ্যমে মৃত্যু। কিতাবুল ফেরদাউস হাদিস নং সাতশত বায়ান্ন। সালমা ইবনু নুফাইল আস-সাকুবি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমার নিকট ওহী প্রেরণ করা হয়েছে, আমি তোমাদের মধ্যে অবস্থানকারী নই, আর আমার পরে তোমরা অল্প সময় অবস্থান করবে, অতঃপর তোমরা অবস্থান করবে এবং বলবে কখন, আর অচিরেই ধ্বংস এসে যাবে, আর তোমরা একে অপরকে ধ্বংস করে দিবে, আর কিয়ামতের পূর্বে দুটি কঠিন মৃত্যু হবে এবং তার পরের বছরগুলোতে ব্যাপক ভূমিকম্প হবে। কিতাবুল ফিতান সতেরোশো চার নং হাদিস। এই হাদিসটিতেও কিন্তু একই কথা বলা হয়েছে যে দুই ভাগের তিন ভাগ মানুষ মারা যাবে এবং ব্যাপক বিপদ আর বিপর্যয় পৃথিবীতে আগমন করবে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগেই। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন যে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে দুই ধরনের মৃত্যু দেখা দেবে, একটা হচ্ছে লাল মৃত্যু যা যুদ্ধ বিগ্রহের মাধ্যমে মৃত্যু, আরেকটি হচ্ছে শ্বেত মৃত্যু, সেটা হচ্ছে দুর্ভিক্ষ এবং মহামারীর কারণে মৃত্যু। আর অবস্থান এমন হবে যে প্রত্যেক সাতজনের মধ্যে পাঁচজনই মারা যাবে।
হাদিসটি বর্ণিত হয়েছে বিহারুল আনোয়ার খণ্ড বান্ন, পৃষ্ঠা হচ্ছে দুইশত সাত নং। আর এই সমস্ত মৃত্যুগুলো তখন হবে যখন হিন্দুস্তানের যুদ্ধ হবে, তারপরে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে, তারপরে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে যখন পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করা হবে তখন এই ব্যাপক বিপদ আর বিপর্যয় পৃথিবীতে আগমন করবে। এই যার ফলে কিন্তু পৃথিবীতে দুই তৃতীয়াংশ মানুষ মারা যাবে। এখন বর্তমানে আছে পৃথিবীতে প্রায় সাতশো কোটি মানুষ। যদি দুই তৃতীয়াংশ মারা যায় তাহলে প্রায় পাঁচশো কোটি মানুষ মারা যাবে, বাকি থাকবে দুইশো থেকে আড়াইশো কোটি মানুষ। এই দুইশো থেকে আড়াইশো কোটি মানুষ থাকা অবস্থায় ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবে। আর এই যে পৃথিবীতে দুই তৃতীয়াংশ মানুষ মারা যাবে, এটা মূলত তৃতীয় বিশ্বযুদ্ধ যখন ফুল পুরোপুরি যখন শুরু হয়ে যাবে, যখন পারমাণবিক অস্ত্র একে অপরের প্রতি নিক্ষেপ করা হবে, যার ফলে পৃথিবীতে ব্যাপক ধ্বংসযজ্ঞ শুরু হবে, তার পরবর্তীতে কিন্তু ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে এবং মহামারী দেখা দেবে। এই সব মিলিয়েই কিন্তু দুই তৃতীয়াংশ মানুষ পৃথিবী থেকে মারা যাবে। আর মারা যাওয়ার পর ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন। তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ মারা না যাওয়া পর্যন্ত ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবে না। তখন আমি আবু বাসির জিজ্ঞেস করলাম, তখন কারা অক্ষত থাকবে? তখন জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেন, তখন তোমরা কি অবশিষ্ট এক তৃতীয়াংশের মধ্যে থাকতে চাও না? বিহারুল আনোয়ার খণ্ড বান্ন পৃষ্ঠা একশো তেরো। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে আসরে জুহুরি পৃষ্ঠা নং একশত নব্বই। এই হাদিসের মর্মার্থ কিন্তু এটাই বোঝানো হয়েছে, সেই সময় মুসলিমদের অধিকাংশরাই পৃথিবীতে বেঁচে থাকবে আল্লাহ তাআলার রহমতে। যারা প্রকৃতপক্ষে যারা মুসলিম থাকবে তারা অধিকাংশ পৃথিবীতে তখন আল্লাহ তাআলার রহমতে বেঁচে থাকবে, আর তাদের কাছে কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালাম আগমন করবেন। তাছাড়া সম্পর্কে আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত মুস্তাউইদ আল কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের পূর্বে ইহুদি খ্রিস্টানদের সংখ্যা বৃদ্ধি পাবে, কিন্তু বজ্রাঘাতের মাধ্যমে তাদের সংখ্যা কমে যাবে। কিতাবুল ফেরদাউস হাদিস নং আটশত সাত। এখন এই হাদিসটিতে কিন্তু বর্তমানের সাথে স্পষ্ট মিলে গেছে। বর্তমানে কিন্তু ইহুদি খ্রিস্টানদের সংখ্যা অনেক বেশি মুসলমানদের চাইতে, কিন্তু হাদিসে কিন্তু বলা হয়েছে তাদের সংখ্যা বেড়ে যাবে, অতঃপর বজ্রাঘাতের মাধ্যমে তাদের সংখ্যা কমে যাবে, যেটা আগের হাদিসের মধ্যে বোঝা যায় যে মুসলিমদের সংখ্যা বেড়ে যাবে। আর বজ্রাঘাতের মানে হলো পরমাণু যুদ্ধ। পরমাণু যুদ্ধের মাধ্যমে ইহুদি খ্রিস্টানদের সংখ্যা অনেকটাই কমে যাবে, কারণ বর্তমানে পৃথিবীতে পরমাণু অস্ত্র যারা আবিষ্কার করেছে তাদের অধিকাংশরাই অমুসলিম। যখন তারা একে অপরের প্রতি নিক্ষেপ করে ধ্বংস হয়ে যাবে তখন মুসলিমদের সংখ্যা অনেকটাই বেড়ে যাবে তাদের চাইতে। হাদিসে এটাই বলা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, মুশরিকরা পৃথিবীতে অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে কিয়ামত আনয়ন করবে, আর সেই সময় পৃথিবীতে অগ্নি প্রকাশ পাবে, যার ফলে পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ মারা যাবে।
তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে শান্তিময় করবেন, যার ফলে কোনো বিশৃঙ্খলা, হানাহানি, মারামারি কিছুই থাকবে না, শান্তিময় হয়ে যাবে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইব্রাহিমের আটচল্লিশ নং আয়াত তেলাওয়াত করলেন, কিতাবুল ফেরদাউস হাদিস নং এগারোশত আটাত্তর। এই হাদিসটির শেষ অংশে কিন্তু বলা হয়েছে, এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইব্রাহিমের আটচল্লিশ নং আয়াত তেলাওয়াত করলেন। এর মর্মার্থ কি? আটচল্লিশ নং আয়াতে কিন্তু বলা হয়েছে যে যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে আরেকটি পৃথিবী দ্বারা পরিবর্তন করে দিবেন। এই আয়াত দ্বারা কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বোঝালেন যে পৃথিবী অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। যখন পরমাণু যুদ্ধ শুরু হবে এরপর পৃথিবী অনেকটাই পরিবর্তন হয়ে যাবে, যার ফলে কিন্তু ইহুদি খ্রিস্টানদের সংখ্যা কমে যাবে আর মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পাবে, যেটা পৃথিবীর অনেকটাই পরিবর্তনের মতোই। তাছাড়া এখানে কিন্তু পৃথিবীতে যে ভয়াবহতা নেমে আসবে তাও কিন্তু বোঝানো হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপক প্রশংসা করলেন। এরপর বলেন, হে লোক সকল, তোমরা এর তেলাওয়াত করো, কিন্তু এর বাস্তব প্রয়োগ তোমরা অন্যথায় করো। তোমাদের চিন্তা করা উচিত যে তোমাদের মধ্যে যারা গুমরাহ হবে তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, তবে শর্ত হলো তোমরা যদি সত্যের উপর প্রতিষ্ঠিত থাকো, তোমরা যদি সৎপথে পরিচালিত হও, তবে যারা পথভ্রষ্ট হয়েছে তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। সূরা আল মায়েদা আয়াত নং একশত পাঁচ। এই আয়াতের অনেকগুলো মর্মার্থের মধ্যে এটা একটা মর্মার্থ যে শেষ সময়ে যখন পৃথিবীতে ব্যাপক ভয়াবহতা যখন নেমে আসবে তখন সেই সময় কিন্তু ভালো মন্দ সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু সেই সময় এই আয়াতের মর্মার্থ কিন্তু এটা বোঝাচ্ছে, সেই সময় যারা প্রকৃতপক্ষে সৎপথে থাকবে, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে, তারা কিন্তু অনেকটাই ক্ষতির থেকে বেঁচে যাবে, যার ফলে কিন্তু ইহুদি খ্রিস্টান, যার ফলে কিন্তু অমুসলিমদের সংখ্যা কমে যাবে আর মুসলমানদের সংখ্যা সেই সময় একটু বেশি থাকবে। কারণ যারা সেই সময় সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করবেন, তাদেরকে বাঁচিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।